Welcome to WB Exam Cracker YouTube channel. WB Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির সকল রকম আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ টাটা কনসালটেন্সিতে কিন্তু কর্মী কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। Information technology, artificial intelligence, cloud, domain developer, architect, engineer সহ বিভিন্ন পদে বেশ কিছু দক্ষ কর্মী নিয়োগ করবে টাটা কনসালটেন্সি সার্ভিসেস, ঠিক আছে। প্রার্থী বাছাই করা হবে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে এবং ইন্টারভিউ হবে 18ই মে কলকাতায়। যেহেতু কলকাতায় ইন্টারভিউটি হবে, তো এ রাজ্যের বাসিন্দারা যাদের যাদের এই এক্সপিরিয়েন্সগুলো রয়েছে, ঠিক আছে, এই ক্ষেত্রের যাদের এক্সপিরিয়েন্স মোটামুটি রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। তো অ্যাপ্লাই করার এখানে প্রয়োজন নেই, তোমরা কিন্তু কিভাবে করতে পারবে সেটা আমি পরে বলছি। এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, অন্তত স্নাতক, সঙ্গে পদ অনুসারে সংশ্লিষ্ট কাজে 4 থেকে 14 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। আর স্নাতকোত্তর ডিগ্রিধারীরাও আবেদন করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখানে বলেছে কি ইন্টারভিউয়ের সঙ্গে নিয়ে যেতে হবে সমস্ত নথি, ঠিক আছে, যেরকম প্রার্থীর সম্পূর্ণ জীবনপঞ্জি, তারপরে সরকারি পরিচয়পত্র, একটি রঙিন পাসপোর্ট মাপের ফটো। মানে সম্পূর্ণ জীবনপঞ্জি বলতে এখানে তোমাদের যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটগুলো নিয়ে যেতে হবে। তারপরে সরকারি পরিচয়পত্র, এখানে বলতে সরকারি পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড এবং একটি রঙিন পাসপোর্ট মাপের ফটো। এবং ইন্টারভিউ নেওয়া কবে হবে? ইন্টারভিউ নেওয়া হবে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। ইন্টারভিউ কেন্দ্রের ঠিকানা Tata consultancy services, Gitanjali park, international financial hub, CBD, New Town, Kolkata, Chak Pachuria, Kolkata 700156। বিশদ তথ্যের জন্য আগ্রহী প্রার্থীরা দেখুন http ibgintcs.com ibegin, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পারো, ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে দিয়ে রাখছি, সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি এই যে বিষয়বস্তুটা সেটা কিন্তু দেখে নিতে পারবে। তবে এ তো ছিল যে যারা যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য, ঠিক আছে। আর যাদের এক্সপিরিয়েন্স নেই এবং যারা টাটা কনসালটেন্সিতে কাজ করতে ইচ্ছুক তারা কিভাবে টাটা কনসালটেন্সিতে কাজ করবে তাদের জন্য আমি বলে দিচ্ছি বিষয়টা তোমরা কিভাবে করবে। তো আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো আমি এখান থেকে সোজা যে টিসিএস এর ওয়েবসাইট রয়েছে সেখানে আমি চলে যাচ্ছি এবং সেখান থেকে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে A to Z details আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে। তো যারা নতুন এবং ফ্রেশার রয়েছে তাদের কাছেও কিন্তু অপরচুনিটি রয়েছে টিসিএস এ কাজ করার জন্য। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু যে টাটা কনসালটেন্সি সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এবং অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ কেরিয়ারে যাওয়ার পর এখানে ক্লিক করার পরে কিন্তু তোমাদের এখানে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, ঠিক আছে। ইন্ডিয়া সিলেক্ট করলেই কিন্তু তোমাদের একটা এরকম ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসটি খুলে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে career, build a future, believe in, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও, ঠিক আছে। অ্যাপ্লাই নাও এ যাওয়ার পর কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। তো এখানে বিভিন্ন রকম চাকরির কিন্তু সুযোগ রয়েছে, যারা ফ্রেশার তাদের জন্য রয়েছে, যারা এক্সপিরিয়েন্স রয়েছে তাদের জন্য রয়েছে এবং বিভিন্ন ক্ষেত্র রয়েছে, ঠিক আছে। IT থেকে শুরু করে বেশিরভাগটাই IT, কিন্তু IT থেকে শুরু করেও কিন্তু অনেক রকম কিন্তু বিষয়বস্তু রয়েছে। তো সেই বিষয়ে আমি আলাদা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আমি নিচে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এখানে একটি কথা প্রথমেই বলে রাখছি যে তুমি আজকে অ্যাপ্লাই করার পর কালকে যে তোমাকে ডাকবে সেরকম কোনো ব্যাপার নেই, কারণ টিসিএস এর ক্ষেত্রে তোমাদের বায়োডাটাটা বা রিজার্ভটা ওদের কাছে জমা থাকে। ওদের যখন হিয়ারিং এর প্রয়োজন হয় বা যখন ক্যান্ডিডেটের প্রয়োজন হয় তখনই কিন্তু তারা তোমাদেরকে ইমেল মারফত মানে ডেকে নিবে, ডেকে কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রসেস বা যা কিছু রয়েছে সেটা কিন্তু তোমাদের সাথে করে নিবে, ঠিক আছে? তো টিসিএস বর্তমানে একটি ভালো IT sector, ঠিক আছে? তো এখানে কাজ করার পাশাপাশি উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। তো আশা করি যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা এভাবে অ্যাপ্লাইটি করে নেবে এবং আমি নিচে লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি চলে যেতে পারবে, ঠিক আছে? আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।